বিশ্বের ধনী দেশগুলোর তালিকা সাধারণত মাথাপিছু জিডিপি বা ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে নির্ধারণ করা হয়। বর্তমান বিশ্বের শীর্ষ ৫টি ধনী দেশের তালিকা, তাদের অবস্থান এবং মাথাপিছু জিডিপি উল্লেখ করা হলো। লুক্সেমবার্গ, অবস্থান ইউরোপে। মাথাপিছু আয় মাথাপিছু আয় ১,৪৩,৭৪০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৭৬,০৮,১৬৪ টাকা প্রায়। বৈশিষ্ট্য: লুক্সেমবার্গের বৈশিষ্ট্য ব্যাংকিং, বিনিয়োগ এবং ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হিসেবে এর অর্থনীতি অত্যন্ত শক্তিশালী। ম্যাকাও, অবস্থান চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল। মাথাপিছু আয় মাথাপিছু আয় ১,৩৪,১৪০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৬৪,৩২,১৬৩ টাকা। বৈশিষ্ট্য: দক্ষিণ চীনের উপকূলে অবস্থিত, বিশ্বের জুয়ার রাজধানী এবং উচ্চ মাথাপিছু আয় ও পর্যটনের জন্য বিখ্যাত। এটি লাস ভেগাসের চেয়েও বেশি রাজস্ব আয় করে জুয়া থেকে। আয়ারল্যান্ড, অবস্থান ইউরোপে। মাথাপিছু আয় মাথাপিছু আয় ১,৩৩,৯০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৬৪,০২,৭৬৩ টাকা। বৈশিষ্ট্য: করনীতির কারণে বহুজাতিক কোম্পানিগুলোর সদর দপ্তর। সিঙ্গাপুর, অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ায়। মাথাপিছু আয় মাথাপিছু আয় ১,৩৩,৭৪০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৬৩,৮৩,১৬৩ টাকা। বৈশিষ্ট্য: বাণিজ্য, অর্থসংস্থান এবং প্রযুক্তি খাতে শীর্ষস্থানীয় একটি দেশ। কাতার, অবস্থান মধ্যপ্রাচ্য। মাথাপিছু আয় মাথাপিছু আয় ১,১২,২৮০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৩৭,৫৪,৩১১ টাকা। বৈশিষ্ট্য: প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে একটি। উল্লেখ্য, এই তথ্যগুলো আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ২০২৪ সালের সেপ্টেম্বর মাসের প্রতিবেদনের উপর ভিত্তি করে প্রাপ্ত। এই দেশগুলোর অর্থনীতি উচ্চ মাথাপিছু আয়, স্থিতিশীলতা এবং বৈশ্বিক বাণিজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য পরিচিত।